আমার স্বামীর সাথে আমার সম্পর্ক ভালো না, আখেরাতে কি আমি তার সাথেই থাকতে হবে? তার পরিবর্তে কি আমি অন্য কাউকে বেছে নিতে পারবো? সম্প্রতি ঢাকা বিশ্ববিদ্যালয়ের হিজাব নিষিদ্ধের ঘটনা ঘটেছে, এ সম্পর্কে আপনার মতামত জানতে চাই। নতুন শিক্ষাবর্ষে নতুন বইয়ে ডারউইনের মত মানুষ বানর থেকে মানুষ হওয়ার মতবাদ প্রকাশ করা হয়েছে, এ বিষয়ে কি বলবেন? বাম চোখ লাফালে কি বিপদের লক্ষণ? বাম চোখ লাফালে কি করা উচিত? বাম চোখ যদি লাফায় তাহলে ডাক্তারের কাছে যাওয়া উচিত। মানে অতিরিক্ত যদি লাফায় অস্বাভাবিক পর্যায়ে, তাহলে একজন ভালো আই স্পেশালিস্টের কাছে যাওয়া উচিত যে আমার চোখে কোনো সমস্যা হয়েছে কিনা, এত বেশি লাফাচ্ছে কেন? তাহলে ডাক্তারের কাছে গিয়ে আপনি চেক আপ করে ট্রিটমেন্টের ব্যবস্থা করবেন। বাম চোখ লাফালে বিপদ আসে, কোনো অশনি সংবাদ আসছে, একটা দুঃখের সংবাদ আসছে, এরকম একটা বিশ্বাস বহুকাল থেকে আমাদের দেশে গ্রামাঞ্চলে ছিল। আলহামদুলিল্লাহ এগুলো আস্তে আস্তে হারিয়ে যাচ্ছে, এগুলো আস্তে আস্তে দূর হচ্ছে আলহামদুলিল্লাহ। কিন্তু এখনো পর্যন্ত অনেকে এগুলো ধরে রাখছে। বাম চোখ লাফালে অনেকে এটার প্রতি বিশ্বাস করে না, কিন্তু বলে হুজুর বিশ্বাস করি না যে এটাতে কোনো বিপদ আসবে, আমার সেই ঈমান আছে, আমি তাওহীদে বিশ্বাসী, আমি জানি এর কোনো ক্ষমতা নাই, তারপরও মনের ভিতরে এটা কেমন কেমন করে। অনেক লোক আছে না এরকম, যে বাম চোখ বেশি লাফালাফি করলে সে জানে এই লাফালাফিতে কোনো ক্ষয়ক্ষতি হবে না, এগুলো অযথা কথা, ভিত্তিহীন কুসংস্কার, মিথ্যা কথা, ভুল কথা। বাম চোখ আর ডান চোখ লাফালাফির সাথে আমাদের কোনো দুঃখ, কোনো সুখ সংবাদ আসার কোনো সম্পর্ক নাই। তারপরও বাম চোখটা বেশি লাফাইলে অনেকে একটু ভয় ভয় পায় যে না জানি কোনো দুঃখের সংবাদ আসতেছে কিনা। এগুলো সবগুলা শয়তানি কুমন্ত্রণা, এগুলোকে প্রশ্রয় দেওয়া যাবে। যদি কখনো বাম চোখ লাফানোর পরে বিপদ আসে তাহলে কি করবেন? তাহলে বুঝবেন এটা কাকতালীয়, মানে এটা খেটে গেছে আর কি, এর সাথে চোখ লাফানোর কোনো সম্পর্ক, এই বিপদ আমার এমনিই আসতো চোখ না লাফালেও। যে বেচারার বাম চোখ মেলতেই পারে না, অসুস্থ, তার বিপদ আসে না? তাহলে যার চোখই নেই, অন্ধ, এ বেচারার বিপদ আসে না? তাহলে বোঝা গেছে লাফানোর সাথে আপনার এই আপদ বিপদের কোনো সম্পর্ক, এগুলো কুসংস্কার। ঠিক একইভাবে আমাদের সমাজে অনেকে মনে করে ডান হাত চুলকালে টাকা আসে, এরকম বিশ্বাস আসেনি? বাম হাতের তালু চুলকালে মনে করে আরে পয়সা আসতেছে রে। তো যেই বেচারার হাতি নেই এর কি হবে? কি বলেন? এর জীবনে টাকা পয়সা আর আসবে না। এগুলো ভিত্তিহীন এবং কুসংস্কার। ইমানদারের সমস্ত ফালতু বিশ্বাসী বিশ্বাসী হবে না। আমাদের ভালো কিছু আসলে কার তরফ থেকে আসবে? মন্দ কিছু আসলে আল্লাহর ফায়সালা। বিধায় ইমানদার আল্লাহর দিকে রুজু হবে। এরকম কোন চোখের লাফানি আর হাতে চুলকানি দিয়ে কোনো আলামত বিশ্বাস করা ইমানের সাথে সঙ্গতিপূর্ণ নয়, এটি ইমানের সাথে অসঙ্গতিপূর্ণ।
আমার স্বামীর সাথে আমার সম্পর্ক ভালো না, আখেরাতে কি আমি তার সাথেই থাকতে হবে? তার পরিবর্তে কি আমি অন্য কাউকে বেছে নিতে পারবো? মাশাআল্লাহ, আমাদের বোনদের বড় অদ্ভুত অদ্ভুত প্রশ্ন। দেখেন, এই কপাল পোড়া স্বামী কত খারাপ হলে এই ভদ্র মহিলা জান্নাতেও তার সাথে থাকতে রাজি না। আহা, পুরুষরা সব সোজা হয়ে যান, বেশি বেলাইন হবেন, এই মহিলা বদদোয়া শুরু করে দিবে, আল্লাহ এই অমানুষের সাথে জান্নাতে আমি থাকতে চাই না। আল্লাহ আমাদেরকে হেফাজত করুন। যাই হোক ভাই, দেখুন, প্রথম কথা হলো জান্নাতে কে যাবে বা না যাবে এটা নির্ভর করে তার ঈমান, আমল এবং আল্লাহ রাব্বুল আলামিনের রহমতের উপর। আল্লাহ তাআলা যদি কারোর প্রতি রহমত করেন তিনি জান্নাতে যাবেন। এমনও হতে পারে কোনো স্ত্রী তার আপন আমল দ্বারায় তিনি জান্নাতে চলে গেলেন, স্বামী তার বদামলের কারণে তিনি জাহান্নামে যাবেন। হতে পারে কি পারে না? আসিয়ার স্বামী ছিলেন কে? ফেরাউন জান্নাতে যাবে না জাহান্নামে? আর আসিয়া দুইজনের সংবাদই কোরআনে আল্লাহ তাআলা জানাই দিয়েছেন, যে জান্নাতে যাবে তার সুসংবাদও জানাই দিয়েছেন, আর যে জাহান্নামে যাবে তার কথাও বলে দিয়েছেন আল্লাহ তাআলা। তাহলে বোঝা গেল যে স্ত্রী জান্নাতে গেলেই যে স্বামী চোখ বন্ধ করে জান্নাতে চলে যাবে এমনটি কোনো জরুরি বিষয় নয়। তবে এটা ঠিক যে স্বামী স্ত্রী একে অন্যের সপক্ষে আল্লাহর কাছে আল্লাহর অনুমতি পেলে সুপারিশ করার সুযোগ পাবে, অন্যজনের কাছে যেরকম, অন্যজনের বেলা যেরকম পাওয়া যায়, সেই হিসেবে আল্লাহ তাআলা রহমত করে মৌলিক সব বিষয় মান, আকীদা, বিশ্বাস যদি শিরক মুক্ত থাকে, ঠিকঠাক থাকে, তাহলে সেক্ষেত্রে আল্লাহ তাআলা একজন আরেকজনের সুপারিশের মাধ্যমে আল্লাহ জান্নাত দিতেও পারেন। সম্পূর্ণ আল্লাহর ইখতিয়ারাধীন বিষয়। তবে এই প্রশ্নের মূল কথা হলো বা শেষ কথা হলো যে জান্নাতীদেরকে আল্লাহ তাআলা জান্নাতে যে ঢুকাবেন তাদের অন্তরে আল্লাহ তাআলা বলেছেন ওয়ানাজা'না মা ফি সুদুরিহিম মিন গিল, জান্নাতীদের অন্তর গিল, হিংসা, বিদ্বেষ, শত্রুতা যা আছে এগুলো সব বের করে দিয়ে তাদেরকে ফ্রেশ করে আল্লাহ জান্নাতে ঢুকাবেন। অতএব দুনিয়াতে আপনার স্বামীর প্রতি আপনার যে জেদ আছে, দুঃখ আছে, ক্ষোভ আছে, আপনি যখন জান্নাতে যাবেন এগুলো কিচ্ছু থাকবে না ইনশাআল্লাহ। আমরা দোয়া করি আমাদের এই বোনের জন্য আল্লাহ তাআলা তার স্বামীকে যেন তার চক্ষু শীতলকারী স্বামী বানায় দেন। যদি ভদ্রলোক অমানুষ হয়ে থাকে আল্লাহ যেন তাকে মানুষ বানায় দেন, আর এই বোনটাকে যেন সবর এবং ধৈর্য ধারণ করার তৌফিক দান করেন। অতএব স্বামী হিসাবে আমাদের ভালো থাকার চেষ্টা করতে হবে। ভাই, আপনারা সবাই একটা হাদিস জানেন, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন খায়রুকুম খায়রুকুম লি আহলিহি ওয়া আনা খায়রুকুম লি আহলি, তোমাদের মধ্যে সবচেয়ে ভালো মানুষ কে?
এই যে এত বিশাল বড় প্যান্ডেলে এত হাজার হাজার মানুষ, আমাদের এই মানুষগুলোর মধ্যে ভালো মানুষ কারা? নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, যারা বিয়ে শাদী করে ফেলেছেন তাদের মধ্যে ভালো মানুষ হলেন তারা যারা তাদের স্ত্রীর কাছে আসলেই ভালো মানুষ হিসাবে স্টাবলিশ করতে পারছেন, নিজেকে প্রতিষ্ঠিত করতে পারছেন, পরিচিত করতে পারছেন, সার্টিফিকেট নিতে পারছেন বউয়ের কাছ থেকে। এখানে চেয়ারম্যান সাহেব আছেন, চেয়ারম্যান সাহেব আপনার চারিত্রিক সনদপত্র দিবে, মেম্বার সাহেবরা এলাকাতে, ওয়ার্ড মেম্বাররা, কাউন্সিলররা, ওনারা চারিত্রিক সনদপত্র দেন, জনপ্রতিনিধিরা দেন, তাই না? নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন চারিত্রিক সনদপত্র এটা দেওয়ার জন্য সবচেয়ে উপযুক্ত ব্যক্তি হলো প্রত্যেক লোকের বউ। কারণ বাহিরে সে যত ভালো সাজুক না কেন, আসল রূপটা সবাই চাইতে বেশি চিনে কে? স্ত্রী। এই জন্য নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন তোমাদের মধ্যে স্ত্রীদের কাছে আমি সবচাইতে ভালো, অর্থাৎ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তার স্ত্রীগণ এরকম ভালোবাসতেন। অতএব ভাইরা আমার, স্ত্রীদের সাথে দুরাচরণ করা যাবে? তাদের সাথে যদি খারাপ আচরণ করেন তারা আপনাকে ভালো বলবে? এই জন্য বাড়িতে গিয়ে জিজ্ঞেস করবেন বউকে যে আজকে হাদিস শুনলাম, বউয়ের কাছে ভালো হলে সে আল্লাহর কাছেও নাকি ভালো, তো আমার সম্পর্কে তোমার মন্তব্য কি? বউর এটা জিজ্ঞেস করার পরে যদি দেখেন যে ফিক করে হেসে দিছে, তাহলে বুঝবেন লক্ষণ খারাপ। হেসে দিলে বুঝবেন লক্ষণ আলামত খারাপ। কারণ তখন বুঝবেন যে সে চিন্তা করতেছে, হায় হায় রে, চান্দুরিতে সার্টিফিকেট দেওয়ার উপযুক্ত না, সে আমার কাছে ভালো হওয়ার সার্টিফিকেট চাইতে আসছে। এই জন্য ভাইরা আমার, আমরা ভালো মানুষ হওয়ার চেষ্টা করবো তো ইনশাআল্লাহ। স্ত্রীদের প্রতি কোনো অবিচার, জুলুম, অত্যাচার, অন্যায় আচরণ করব? এদেশের হাজার হাজার লক্ষ লক্ষ অমানুষ স্বামী আছে যে স্ত্রীর সাথে গালিগালাজ দিয়া কথা বলে। অনেক নামাজি স্বামী আছে, তাদের স্ত্রীগণ আমাদের কাছে চিঠি লিখে পাঠান, হুজুর আমার স্বামী পাঁচ ওয়াক্ত নামাজ পড়ে, কিন্তু এক এক গালি দেয় 5-15 জনের। ভাইরা আমার, ইমানদার কখনো গালিবাজ হতে পারে? অতএব আমরা আমাদের স্ত্রীদের সাথে সুন্দর আচরণ করব তো ইনশাআল্লাহ। আল্লাহর কাছে ভালো মানুষ হতে হলে এর কোনো বিকল্প পথ খোলা নাই। আপনার স্ত্রী যদি মন থেকে বলে যে আমার সাহেব, আমার বাড়িওয়ালা, আমার স্বামী, উনি আসলে একজন ভালো মানুষ, দিল থেকে যদি সেই কথা বলে, আপনি খুশি হন যে আল্লাহর খাতে আপনি ভালো ইনশাআল্লাহ। অতএব ভালো থাকার চেষ্টা করবো না ইনশাআল্লাহ। বউদের সাথে গালিগালাজ করবেন, অন্যায় বিচার করবেন, জুলুম নির্যাতন করবেন। অনেক অমানুষ স্বামী আছে, বাহিরে কিছু হলেই হলো, আইসা বউর উপরে উথামতাম শুরু করে। ভাইরা আমার, আমাদের নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কয়েকজন স্ত্রী ছিলেন, জীবনে কোনোদিন তাদের শরীরে টোকা দেয়া তো পরের কথা, একটা কটু এবং শক্ত কথা কোনোদিন বলেন নাই।
অথচ একসাথে থাকতে গেলে টুনটান হয় কি হয় না, ওনার ফ্যামিলিতেও হয়েছে, কিন্তু কখনো এই নিচুতা অবলম্বন করেন নাই। আমাদের অনেক মুসলমান ভাইরা আছেন, নামে মুসলমান, ওয়াজ মাহফিল প্রতি মৌসুমে 10টা 20টা 30টা করে শুনে, নামাজও মাশাআল্লাহ পাঁচ ওয়াক্ত পড়ে, টুপিটাও দাড়িটাও অনেকের মুখে আছে, কিন্তু গালি একটাও কম করে না। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, গালিবাজ ইমানদার হতে, ইমানদার কখনো গালিবাজ হতে পারে? অতএব মুখে গালিগালাজ থেকে তালা দেব তো ইনশাআল্লাহ। ভাইরা আমার, ওয়াজ মাহফিল এসে কোনো লাভ হবে না যদি এখান থেকে কিছু নিয়ে যেতে না পারেন। যাদের গালি দেওয়ার বদভ্যাস আছে, এই প্যান্ডেলে বসে এখনই মনে মনে আল্লাহর সাথে প্রতিজ্ঞা করেন, আল্লাহ আগের যা হয়েছে মাফ করে দেন, প্রতিজ্ঞা করলাম, কথা দিলাম, আর কখনো আমি এই মুখ দিয়ে গালি দেব, স্ত্রীর প্রতি অবিচার করব, চেষ্টা করব তো ইনশাআল্লাহ। গ্রামাঞ্চলে ঢুকলে, শহরেও আজকাল ছোট ছোট পিচ্ছি পোলাপান যে একে 2 মন 3 মন ওজনের গালি দেয়, শুনলে আসমান থেকে নাজিল হওয়া লাগে। ভাইরা আমার, এই দুশ্চরিত্র থেকে আমাদেরকে বেরিয়ে আসতে হবে। তাহলে এই যে বোন চিঠি দিয়েছেন, আমরা যদিও হেসে দিয়েছি, এটা খুবই বেদনার কথা যে ভদ্র মহিলা, আল্লাহ যদি তাকে জান্নাত দেয়, সেই জান্নাতেও এই স্বামী ছাড়া বিকল্প অপশন খুঁজতেছেন, এই অমানুষকে নিয়ে জান্নাতে যেতেও রাজি না। কত মনে কষ্ট হলে এটা সম্ভব। আল্লাহ তাআলা আমাদেরকে স্বামী হিসাবে ভালো মানুষ হওয়ার তৌফিক দান করুন। স্ত্রীরা সব ফেরেশতা হয়ে যাবে, আপনি যা চাইবেন একবারে সব আপনার মন মতো হবে, এটা একজন নির্বোধ মানুষ আশা করতে পারে, কোনো বুদ্ধিমান মানুষই আশা করতে। আরেক ফ্যামিলির মেয়ে ওখানে বড় হয়েছে, আপনার ফ্যামিলির সাথে অনেক কিছু ম্যাচ করবে না, অনেক কিছু মিলবে না, আপনার চাওয়া অনেক কিছু পূরণ হবে না। আরে ভাই, আপনার চরিত্র যে হেফাজত করছে ভদ্র মহিলা, এই ঋণই তো আপনি শোধ করতে পারবেন না সারা বছর। আপনার ছেলে মেয়ে লালন পালন করছে, আপনার বাসায় দুনিয়ার কাজকাম করছে, আপনি এগুলোর যদি মূল্য হিসাব করেন, ওই যে একবার কোন ভদ্র মহিলা যেন তার স্বামীর জন্য রেট ঠিক করে দিছে আর একটা বাক্স বসাইছে, স্বামীটা ভালো মানুষ ছিল মনে হয়, যে প্রতিটা শার্ট দোলাই 15 টাকা, প্যান্ট 15 টাকা, গেঞ্জি 10 টাকা, টুপি 5 টাকা, আর রান্না প্রতিবেলা 200 টাকা, এরকম করে অঙ্ক বসায় দিয়া চিরকুট টাঙ্গায় দিছে, বলছে চান্দু হিসাব করে করে বাক্স রেখে দিবা। আসলে আপনি যদি চিন্তা করেন, আপনার বাসায় যত কাজ আপনার স্ত্রী করে দেয়, এগুলো আপনার জন্য অনেক বড় অর্জন, এটা তো আপনি অনেক বড় প্রাপ্য তার কাছ থেকে পাচ্ছেন। সেই হিসাবে তার যদি কিছু ভুলভাল হয়, কিছু না অনেক ভুলভাল হয়, মানুষ তো দিন শেষে সেটাকে ক্ষমা দৃষ্টিতে দেখে ভালো আচরণ করতে হবে ইনশাআল্লাহ। চেষ্টা করবো তো সবাই। আল্লাহ আমাদেরকে তৌফিক দান করুন।
সম্প্রতি ঢাকা বিশ্ববিদ্যালয়ের হিজাব নিষিদ্ধের ঘটনা ঘটেছে, এ সম্পর্কে আপনার মতামত জানতে চাই। আমি মতামত দেওয়ার কেরে ভাই? হিজাব এবং মেয়েদের পর্দা করার বিধান দিয়েছেন কে? আল্লাহর এই বিধান পালন করতে বাধা দেওয়ার অধিকার পৃথিবীতে কোনো মানুষের। আমাদের সংবিধান আমাদের প্রত্যেকটা মানুষকে যার যার ধর্ম পালন করার অধিকার দিয়েছে না দেয় নাই? তাহলে সেক্ষেত্রে একজন মেয়ে যদি হিজাব এবং পর্দা করে পড়াশোনা করতে চায়, তাকে হিজাব পড়তে যদি বাধা সৃষ্টি করা হয়, তাহলে সেটা ওই নারীকে শিক্ষা থেকে বঞ্চিত করার ষড়যন্ত্র ছাড়া আর কিছুই না। ইউনিভার্সিটিতে যদি একটা মেয়ে খোলামেলা পোশাকে যেতে পারে, সেটা যদি তার অধিকার থাকে, একটা মেয়ে হিজাব পরে যাওয়ার অধিকার অবশ্যই তার। এই অন্যায় আচরণ যদি কোনো শিক্ষা প্রতিষ্ঠান থেকে, কোনো ডিপার্টমেন্ট থেকে, কোনো শিক্ষক যদি এই অন্যায় আচরণ করার উদ্যোগ নেয়, প্রত্যেক মুসলমানের উপরে ফরজ হলে এই অন্যায় আচরণের প্রতিবাদ করা। এবং এইটা এমন একটা ইস্যু, এই ইস্যুতে কেউ আমরা চুপ থাকতে পারবো না। আমার বোন তিনি ইউনিভার্সিটিতে পড়তে যাবেন, তাকে আপনি বলবেন তুমি কান খুলো, নাক খোলো, গলা খোলো, মাথা খোলো, চুল খোলো, এই ফাইজলামতির একটা সীমা থাকা উচিত। আপনি বলবেন আইডেন্টিফিকেশনের দরকার আছে, আইডেন্টিফিকেশন চিনাতে আসছেন আমাদেরকে, আমরা আইডেন্টিফিকেশন বুঝি না। যখন করোনা ছিল তখন আইডেন্টিটি কিভাবে চিহ্নিত হয়েছে, হয় নাই? করোনা এসে পৃথিবীতে বহু কিছু শিখাই গেছে আমাদেরকে, শিখায় নাই? করোনার সময় অনেক সময় দেখা গেছে আইডেন্টিটি নিশ্চিত করবার জন্য কেউ যদি মাস্ক মুস সব খুলতে নিছে, বরং যে আইডেন্টিটি নিশ্চিত করতে গেছে ওই ভদ্রলোক বলছে ভাই খোলা লাগবো না, খোলা লাগবো না, আপনি রাখেন রাখেন। ঠিক না ভাই? ঠিক। মরণের ভয়ে তখন তো সবই হয়ে গেছে। অতএব আইডেন্টিটির অজুহাতে মেয়েদের বোরকা পড়তে, হিজাব পড়তে বাধা দেওয়া শিক্ষা প্রতিষ্ঠানে, এটা রীতিমতো ক্রাইম, এটা রীতিমতো অপরাধ, অন্যায় আচরণ, এটা রীতিমতো। এই অপরাধটা আজ ঢাকা ইউনিভার্সিটিতে ঘটেছে এমন না, আমরা প্রায় সময় শুনি দাড়ি পরে, দাড়ি থাকলে সে আপনার ইউনিভার্সিটিতে যেতে পারবে না, টুপি তো পড়তে পারবে না, টাকনু পরে পাজামা পড়তে পারবে না। আরে ভাই, এটাকে মগের মূল্য নাকি? অতএব এ সমস্ত শিক্ষক নামের কলঙ্ক, এদেরকে চিহ্নিত করতে হবে, এরা দেশে অশান্তি সৃষ্টি করতে চায়। মুসলমান প্রধান একটা দেশে বোরকা পরে যেতে পারবে না মেয়ে, ইউনিভার্সিটি কার জন্য? ভাইরা আমার খুবই কষ্ট লাগে যে একজন মেয়ে, আচ্ছা বলেন তো দেখি, বোরকা পরে হিজাব পরে কোনো অকারেন্স করেছে, বিরাট অঘটন ঘটায় ফেলছে, বড় একটা বিপদ ঘটায় ফেলছে, এমন কোন ঘটনা আমাদের দেশে শুনছেন আপনারা? তাহলে এদেশের শান্তিপূর্ণ মানুষ হলো ধার্মিক মানুষেরা, প্রকৃত কোরআন এবং হাদিসের অনুসারী যারা, তাদের চাইতে শান্তিপূর্ণ মানুষ এদেশে আর হতে, এরাই দেশের শ্রেষ্ঠ নাগরিক, শ্রেষ্ঠ মানুষ। অতএব তাদের চলার পথ বন্ধ করা কখনো সুবিবেচনা প্রসূত সিদ্ধান্ত হতে পারে। অতএব এই অন্যায় আচরণ আমরা তীব্র নিন্দা করব। আমরা আবার মতামত দেওয়ার কেরে ভাই, আল্লাহর ফরজ বিধানের বিরুদ্ধে কারোর বলার যেরকম রাইট নাই, এবং কেউ যদি অন্যায় আচরণ করতে চায়, কারোর সাংবিধানিক অধিকার ক্ষুণ্ণ করতে চায়, তার বিরুদ্ধে আমরা প্রত্যেকটা মানুষ প্রতিবাদ করব। এদেশের শিক্ষা প্রতিষ্ঠানগুলোতে, কোনো কোনো শিক্ষা প্রতিষ্ঠান, সবগুলো না, বিচ্ছিন্ন ঘটনাই, কিন্তু এই বিচ্ছিন্ন ঘটনাগুলো আমাদেরকে আহত করে, আমাদেরকে অনেক বেশি আহত করে। আরে ভাই, আমার ধর্মটা আমি পালন করবো, এইটুকু করতে দিবেন না? অতএব আমাদের বোনরা যারা ঢাকা ইউনিভার্সিটিতে পর্দার সাথে পড়াশোনা করতে চাচ্ছে, এই মেয়েরা পড়াশোনা করলে দেশের লাভ হবে না ক্ষতি হবে? যারা পর্দা নিজেরা করেন না, এরা বুঝেন না আসলে। একজন পর্দানসীন নারী, একজন পর্দানসীন নারীর কাছে তার পর্দার মূল্য কতটুকু, এটা তারা বুঝেন না। আমি ঢাকার মিরপুরে যখন আমার বাসা ছিল 2002 সন 3 সনের দিকে, আমার মনে আছে নিচতলা একটা বাসায় আমি ছিলাম, ভাড়া বাসা মণিপুরে। তো জানালা দিয়া চোর, আমার ওয়াইফ শোয়া ছিল বিছানায়, তার গলার চেইনটা টান দিয়ে নিয়ে গেছে। এবং আমি গরিব মানুষ, ওই একটা চেইনই তার সম্বল বলতে গেলে। আমি তো চেইন নিয়ে গেছে চোরে, এটা নিয়ে হাউতাশ করছিলাম, কিন্তু ভদ্র মহিলা বলছে, আরে রাখো তোমার চেইন। এ চোর বেটা বদমাইশ আমাকে দেখছে সারাক্ষণ জানলা দিয়ে, আমি তো এই দুঃখে মারতে পারতেছি না, তুমি চেইন নিয়ে আসো। একজন পর্দানসীন নারীর পর্দা লঙ্ঘন হলে, তার পর্দাহীনতা হলে, এটা তার জন্য যে কত বেদনা, এটা যে তার জন্য কত কষ্টের। যারা মত প্রকাশের স্বাধীনতার কথা আমাদেরকে সারাদিন বুলিয়ে আওড়ান, শেখান, সে মানুষগুলো যদি এরকম কাজ করে আমাদের কষ্ট লাগে, এটা কখনো গ্রহণযোগ্য হতে পারে? একজন দিনদার ধার্মিক মেয়ে শিক্ষিত হোক, এটা আমরা চাই কি চাই না? তারা শিক্ষিত হলে দেশের লাভ হবে কি হবে না? গত কয়েক বছর আগে, সম্ভবত 2 বছর আগে, আমাদের সারা বাংলাদেশে মেডিকেল ভর্তি পরীক্ষায় প্রথম স্থান অধিকার করেছেন একজন নারী, যে আপাদমস্তক বোরকা ঢাকা। এই সংবাদটা কি আমাদের জন্য আনন্দের না বেদনা? তাহলে এই মেয়েগুলোকে যদি আপনি বোরকা খুলতে বাধ্য করেন, তার কাছে আপনার ওই শিক্ষাকে ছুঁড়ে ফেলে দিয়ে তার বোরকা রক্ষা করা অনেক গুরুত্বপূর্ণ, আপনি জানেন না। তাহলে এই মেয়েগুলোকে যদি শিক্ষা থেকে বঞ্চিত করা হয়, দেশের লাভ হবে না ক্ষতি হবে? অতএব যারা বিশ্ববিদ্যালয়ে, স্কুল কলেজে মেয়েদেরকে বোরকা পড়তে বাধা দেয়, বাধা সৃষ্টি করে, এরা দেশের শত্রু।
এরা দেশের শিক্ষায় নারীরা এগিয়ে যাক সেটা তারা চায় না। এরা মুসলমানরা শিক্ষিত হোক, তাদের জ্ঞান বিজ্ঞানকে কাজে লাগাক, এটা তারা চায় না। ইউনিভার্সিটিতে খোলামেলা পোশাকে চলতে পারে কই, সেটা নিয়ে কোনো শিক্ষককে আপত্তি করতে দেখলাম না। তাহলে সেটা নিয়ে যদি আপত্তি না করেন, একজন মেয়ের যদি অধিকার হয়ে থাকে, বোরকা পরাও আমার বোনের অধিকার। বিধায় এই সমস্ত অন্যায় আচরণের তীব্র নিন্দা করি। আমরা মাঝে মধ্যে যখন এই সমস্ত কথা শুনি, হৃদয় রক্তক্ষরণ হয়, খুবই কষ্ট লাগে। আমরা আশা করব যে এই সমস্ত অতি উৎসাহী ইসলাম বিদ্বেষী শিক্ষকদের চিহ্নিত করা হোক এবং তাদেরকে আইনের আওতায় আনা হোক। এরপরে প্রশ্ন হলো, নতুন শিক্ষাবর্ষে নতুন বইয়ে ডারউইনের মত মানুষ বানর থেকে মানুষ হওয়ার মতবাদ প্রকাশ করা হয়েছে, এ বিষয়ে কি বলবেন? আপনারা কি মানুষের সন্তান না বানরের সন্তান? আমি তো মানুষের সন্তান হিসাবে আমি মনে করি আমি আদম আলাইহিস সালামের সন্তান, বিধায় আমি কোনো বানরের সন্তান এ বিশ্বাসে আমি বিশ্বাসী না। এখনো যদি কেউ নিজেকে বানরের সন্তান হিসাবে বিশ্বাসী মনে করতে পারেন, পরিচয় দিতে পারেন, এটা তার ব্যাপার। আমরা আদম আলাইহিস সালামের সন্তান। কোরআন পরিষ্কারভাবে আমাদের আদি পিতা আদম আলাইহিস সালামের সৃষ্টি, তারপরে পৃথিবীতে মানুষের পরম্পরা টিকে থাকার পুরো হিস্ট্রি কোরআনে যা বর্ণিত হয়েছে, সে আলোকে কোনো মুসলমান বানর থেকে নিজেদের সৃষ্টি হয়েছে বা সেখান থেকে মানুষ এর জন্ম হয়েছে, মানুষের শুরু হয়েছে বা সেখান থেকে মানুষ এসছে, এরকম কোনো ধ্যান ধারণা একজন মুসলমান রাখতে পারে, এই বিশ্বাসে বিশ্বাসী হওয়া মানে কোরআনকে অস্বীকার করা।